হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আমরা মাওয়াতে।
বড় মাছের পেটিটা ইলিশ মাছের ন্যান্দা দিয়া ভর্তা আর সেই সালাদ, সেই সালাদ। এই যে আমাদের রুবেল ভাই, এই আমাদের রবিন ভাই, এই আমাদের দাঁতের ডেন্টাল আর অদম আমি।
আমরা চারজনে চারটা মাছ কিনলাম, ছোট ছোট চারটা মাছ। দেখুন এখানে দুটা, ওখানে কাটাবাড়া করছে দুটা। এই হচ্ছে আমার বন্ধু ডাক্তার মারুফ, উনি বসে বসে পাহারা দিচ্ছে মাছ কীভাবে কাটাকাটি করছে। ওই পাশে সোহেল আর রুবেল ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে এখানে মাছ কোটাপাটা করছে। দেখুন মাছ করার কি কি সাউন্ড, খাচ খ্যাচ খ্যাচ। এখানে মাছ কুটছে, দেখুন এক একটা পিসকে পাঁচটা টুকরা করছে, পাঁচটা টুকরা করছে সুন্দরভাবে ধোয়া পুছে পাতলা করে সুন্দর করে। এখানে লেজগুলোকে ভর্তার জন্য কুচুমুচু করে কাটছে যাতে লেজটা সুন্দর করে ভর্তা হয়। তো এই পাশে আমরা চলে আসলাম ভাজার ওইখানে, এখন ভাজা শুরু করবে।
এই তো ভাজা শুরু হয়ে গেল। দেখুন কি সাউন্ড, ঝপঝপ ঝপঝপ তেলের সাউন্ড হচ্ছে।
আচ্ছা কি কন?
এপাশে ভাজছে আর আমরা এই পাশে আড্ডা দিচ্ছি। রুবেল ভাই আর সোহেল দাঁড়ায় দাঁড়ায় আছে, এই পাশে আমি ভিডিও করছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছে মারুফ খাওয়ার জন্য। এপাশে আমরা ইলিশটাকে ভাজা করার জন্য মাথাগুলোকে আলাদা করলাম আর পিসগুলোকে ওই পাশে করলাম। এখন আমার
ভাইকে বললাম যে ভাই একটু সুন্দর করে ভাজবেন যাতে মজা হয়। এপাশে আমি তার দেখা দেখি একটু ভাজাভাজি শুরু করে দিলাম, সুন্দর করে ভাজছি। ভাজার পরে একটা ডিমটাকে আলাদা করলাম নিজে খাবার জন্য, যে কীরকম মজা হয় এটা স্বাদ দেখার জন্য। এই পাশে সোহেল দাঁড়ায় আছে এবং ভাজাগুলো পরিদর্শন করছে যে ভাজাগুলো ঠিকঠাক ভাজছে কিনা, খাবারটা মজা হবে কিনা। এখানে লেজগুলো আলাদা করে ফেলবে কারণ এখানে ভর্তা করবে। আর সুন্দর করে ভাজাভাজি, আসলে এখানে আসলে ভাজাভাজিটা দেখার জন্য সবচেয়ে মানে আকর্ষণ লাগে যে ভাজা। দেখুন মোটামুটি ভাজা শেষ। এখন ভাজা শেষ হওয়ার পরে দেখুন ভাজাগুলো উঠাইছে, ভাজাগুলো উঠানোর পরে কীরকম হয়েছে, একেবারে ওয়াসা, মনটা বলছে এখনই খেয়ে ফেলি। দেখুন মাছের সাথে যে ডিমটা আছে, ডিমটা সহ আছে। যদি ডিম থাকে মাছের স্বাদটা, অবশ্য ডিমটা ভালো লাগে, কিন্তু মাছের স্বাদটা কিন্তু ডিম থাকলে কমে যায়। তো এটার জন্য আমরা মাছের মাথাটাকে খুব সুন্দর করে মসমস মসমস করে ভেজে নিচ্ছি। আর এই পাশে শুরু হয়ে গেছে লেজের ভর্তা বানানো, ঠাকটুক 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 করে শব্দ আসতেছে আর খুব ভালো করে মসমস করে ভেঙে নিচ্ছে। আমি বললাম যে ভাই কাটাগুলো কি সরিয়েছেন? বললো কাটা সরানো লাগবে না, কাটা এমনিতে গুঁড়ো হয়ে যাবে। আর এই পাশে সালাদের জন্য প্রস্তুত করা তরিগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলো হচ্ছে সালাদ। আর ও পাশটায় মাছটা আবার একটু লাড়াচাড়া করে নিচ্ছে। এরই ফাঁকে ওই পাশে মাছগুলো আস্তে করে লাড়াচাড়া করে নিচ্ছে, মাছের মাথাগুলো যাতে খুব মচমচা হয় এবং খুব সুস্বাদু হয়। তো এটার জন্য মাছটাকে আরেকটু উল্টায় পাল্টায় ভেজে নিচ্ছে। আর এই পাশে বাবুর্চি করলো কি, হঠাৎ করে তাওয়ার মধ্যে আগুন মারলো, আগুন মার আর পানি মারলো। পানি মারার পরে আমি ভয় পেয়ে গেলাম, ভাইটা কি হলো, ভাইটা কি হলো। এই পাশে ভর্তা তৈরি করার জন্য উনি সবকিছু নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার পরে এখান থেকে তাওয়া থেকে গরম তেলটা নিল, নেওয়ার পরে উনি হাত দিয়ে লাড়াচাড়া শুরু করে দিল। তা আমি বললাম ভাই আপনার হাতে কি একটু গরম লাগে না? উনি বললো না ভাই, এটা চিন্তার কোনো কারণ নেই, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। খুব ভালো করে ডোলা দিচ্ছে যাতে লবণ এবং তেল সব কিছু মিশ্রণে সুন্দর করে লেজের ভর্তাটা কমপ্লিট হয়ে যায় এবং সেই সাথে কমপ্লিট হয়ে গেল।
ওই মা।
এবং সেই সাথে ভাজা হচ্ছে পাঙ্গাস মাছটা, পাঙ্গাস মাছের টুকরাটা খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আর ওপাশে সালাদ করার জন্য উনি একটা গরম তেল নিল, গরম তেল নিয়ে সেটাকে লাড়াচাড়া করছে, লাড়াচাড়া করছে খুব সুন্দর করে যাতে এটা সুস্বাদু, এটা স্বাদটা বৃদ্ধি পায়, এটার জন্য গরম তেল দিল। আর ওনার অভ্যাস হয়ে গেছে। এখানে মারুফকে বললাম যে মারুফ এটা তোমার জন্য, এই জলপাইটা তুমি খাও, তুমি খুব খেলে খুব স্বাদ পাবা। মারুফ খুব সুন্দর করে খেয়ে নিল এবং যে কথা সেই স্বাদ।
আমি একটু চলে আসলাম কেরতালি করার জন্য। পাঙ্গাস মাছের টুকরাটা এত সুন্দর যেটা ভাজার জন্য। আর আমি <clears throat> কিছুক্ষণ আগে যে জিনিসটার জন্য ভয় পেয়ে গেছিলাম যে ভাই এখানে আগুন কেন, আগুন কেন, ঠিক আমাকে বললো ভাই টিপসটা দেখে। আমি করলাম কি, হাতে একটা জগ নিলাম, জগ নেওয়ার পরে পানি নিলাম, পানি নেওয়ার পরে শার্ট শার্ট করে মারলাম, শার্ট শার্ট করে মারলাম, শার্ট শার্ট করে মারলাম, শার্ট শার্ট করে মারলাম, আগুন দাও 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 করে জ্বলতেই থাকতো, জ্বলতেই থাকতো। আমি বললাম ভাই এটা ঘটনাটা কি? বললো ভাই এটাই ম্যাজিক, গরম তাওয়ার মধ্যে পানি মারলে এভাবেই আগুন ধরে। আসলে এটা ভয় পাওয়ার কিছু নেই। এখন মোটামুটি কাজ কমপ্লিট, এখন খাবারটা পরিবেশন হচ্ছে। আমরা দুই বোল ভাত নিয়ে নিলাম এবং সেই সাথে আছে মাছের ভর্তা, লেজের ভর্তা এবং মাছ ও ডাউল, এর সাথে আছে একটি সালাদ এবং বড় একটি
বোয়াল মাছের পেটিটা, ইলিশ মাছের ন্যান্দা দিয়া ভর্তা আর সেই সালাদ, সেই সালাদ। এই যে আমাদের রুবেল ভাই, এই আমাদের রবিন ভাই, এই আমাদের দাঁতের ডেন্টার আর অদম আমি।